প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র জুমার পবিত্র জায়গাতে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, তার প্রশংসা করি, ছোট্ট বাক্য দ্বারা প্রশংসা করে থাকি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা মা আমিনা লাল মুরুর দুলাল তাজদারি মাদিনা আহমদি মুস্তাফা মুহাম্মদি মুস্তাফা সকল বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনাদের সম্মুখে যেই বিষয়টি নিয়ে আমি উপস্থিত হয়েছি সেই বিষয়টির নাম হচ্ছে গীবাত। গীবাত এটি আরবি শব্দ, এর বাংলা আবিধানিক অর্থ হচ্ছে পরনিন্দা, পরচর্চা। পৃথিবীতে সবচাইতে বড় পাপ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, এবং পৃথিবীতে দ্বিতীয় মহাপাপ হচ্ছে পিতামাতার সাথে পিতামাতার অবাধ্য হওয়া। তৃতীয় নম্বরে পাপ হচ্ছে মিথ্যা সাক্ষ্য দেওয়া। তবে আল্লাহ তাআলার নিকটে সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরিক। এর সিরিয়াল নাম্বার হিসাবে শিরিক হচ্ছে এক নম্বর পাপ। তবে গিবাদ সিরিয়াল নাম্বারে এক এক নয়, দুই নয়, তিন নাম্বারও নয়, কিন্তু এই শিরিক থেকে পরনিন্দা করা, পরচর্চা করা শিরকের চাইতে বেশি বড় পাপ হতে পারে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের গুনাহ মাফ করেন না, তবুও চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু গিবাদের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো মাফ করতে পারবেন না। পাপ হয় দুই ধরনের, এক ধরনের পাপ যে হাক্কুল্লাহ, আল্লাহর হক, আর দ্বিতীয় নম্বর হচ্ছে হাক্কুল ইবাদ। দ্বিতীয় নম্বরের পাপ হচ্ছে বান্দাহর সাথে জড়িত পাপ। যেহেতু গিবাদ আল্লাহর সাথে জড়িত পাপ নয়, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ক্ষমা করতে পারেন না। যেহেতু এই গিবাদটা মানুষের সাথে জড়িত পাপ, যেহেতু আপনাকে মানুষের কাছে আপনাকে ক্ষমা প্রার্থনা করতে হবে, মানুষের কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজরাতের বারো নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি ধারণা থেকে বিরত থাকো, কারণ কোনো কোনো ধারণাই হচ্ছে পাপ। ওয়ালা তাজাসসাসু, এবং এক অপরের পোস্ট এক অপরের গোপনীয় বিষয়কে অনুসন্ধান করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং পরস্পরের পরস্পরের পিছনে নিন্দা করো না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি, তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে ভালোবাসবে? ফাকারিহতুমুহু, বাস্তবে তোমরা এটাকে ঘৃণাই করো। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা গ্রহণকারী ও দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে একমাত্র ইমানদারকে সম্বোধন করে বললেন যে হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা এক তোমরা বেশি বেশি ধারণা থেকে বিরত থাকো, কারণ এই ধারণাই পাপ। আপনি কোনো ভাই ভাইকে আপনি সন্দেহ করছেন, ধারণা করছেন যে হয়তো সে এই কাজটা করেছে, আর অথচ সে এই কাজটি করেনি, এর কারণে আপনি পাপী হতে পারেন। এই কারণে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমরা বেশি বেশি করে বেশি বেশি ধারণা থেকে বিরত থাকো, কারণ কোনো কোনো ধারণাই পাপ। আর এক অপরের গোপনীয় বিষয়, এক অপরের লুকিত বিষয়কে তোমরা খোঁজার চেষ্টা করো না, আর এক অপরের পশ্চাতে নিন্দা করো না, এক অপরের পিছনে নিন্দা করো না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে ভালোবাসবে? জি না, এটা কখনো কেউ ভালোবাসতে পারে না। নিজের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করাটা অতীত আমাদের পক্ষে খারাপ। যেহেতু আমাদের আমরা মানুষের যদি কোনো ভাই সম্পর্কে, কোনো মানুষ সম্পর্কে যদি আমরা পিছনে তার নিন্দা করি, তাহলে তার গোশ খাওয়া হলো, তার আমরা গোশ ভক্ষণ করা হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুমাজার মধ্যে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, যারা সামনে ও পশ্চাতে নিন্দা করে তারা ধ্বংস। সামনে সামনে মানুষকে নিন্দা করে, সামনে সামনে মানুষকে খাটো করে, এই ব্যক্তি ধ্বংস হবে। আজ নয় কাল ন, আজ হয় কাল হোক, যেদিনই হোক না কেন সে একদিন একদিন ধ্বংস হবেই, নিশ্চিত ধ্বংসই হতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন আকসারি মা ইদখিলুন নাসাল জান্নাতা ক্বালা তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক ওয়া সুইলা আন আকসারি মা ইদখিলুন নাসান নারা ক্বালা আল ফাহমু ওয়াল ফারজ। রাহুল তিরমিজি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে? তিনি বললেন তা হচ্ছে উত্তম চরিত্র ও আল্লাহর ভীতি। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে কোন জিনিস মানুষকে বেশি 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 জাহান্নামে প্রবেশ করাবে? তিনি বললেন তা হচ্ছে মুখ ও জিহ্বা, অপরটি হচ্ছে লজ্জা স্থান। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে কোন জিনিস মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে? তিনি বললেন যে আল্লাহর ভীতি, যার মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকবে, যার মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকবে, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আর ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে যেই ব্যক্তির উত্তম চরিত্র, যার চরিত্র ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চরিত্রের ব্যাপারে এক নয়, এক কিলো নয়, দুই কিলো নয়, পাঁচ কিলো নয়, দশ কিলো নয়, এই চরিত্রর ওজন ভারী বলতে গিয়ে কয়েক গুণ বেশি ভারী কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিয়ামের নেকি নিজের হাতেই বন্টন করবেন। তবে সিয়ামের নেকির ওজন যতই ভারী হোক না কেন উত্তম চরিত্র মতন নয়। সিয়ামের নেকির ওজন যতই পাল্লা ভারী হোক না কেন তবে সদ আচরণ সদ আচরণের মতো নয়। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জান্নাতে বেশি বেশি ওই ব্যক্তি প্রবেশ করবে যে ব্যক্তির অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় থাকবে এবং যার উত্তম চরিত্র থাকবে, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জাহান্নামে বেশি বেশি কোন কোন জিনিসে প্রবেশ করাবে? তিনি বললেন, তা হচ্ছে মুখ এবং লজ্জা স্থান। এই কারণে, এই লজ্জা স্থানের কারণে মানুষ সমাজের কাছে লজ্জিত হয়, মানুষ সমাজের কাছে ঘৃণিত হয় ও অপমানিত হতে হয়। যেহেতু আমাদেরকে লজ্জা স্থান এবং জিহ্বাকে নিজের আয়ত্তে রাখতে হবে। সম্মানিত উপস্থিতি মুসলিম সমাজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্রে বলেন, আন সাহাল ইবনে সাদ ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ইয়াযমান লিমা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ, রাহুল বুখারী। সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দুইটি জিনিসের জিম্মেদার নও, আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মেদার হব। সেই দুইটি জিনিস কি? সেই দুইটি জিনিস হচ্ছে, এক নম্বরে হচ্ছে জিহ্বা, অপরটি হচ্ছে লজ্জা স্থান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমরা যদি দুইটি জিনিসের জিম্মেদার নাও তাহলে আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মেদার হব। এই দুটি জিনিস কি? এক নম্বরে হচ্ছে জিহ্বা, দ্বিতীয় নম্বরে হচ্ছে লজ্জা স্থান। এই দুটি জিনিসের যেই ব্যক্তি হিফাজত করবে অথবা জিম্মেদার হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার জন্য জান্নাতে জিম্মেদার হবেন। বলুন সুবহানাল্লাহ। যেহেতু এই জিহ্বা দ্বারা মানুষকে গালা গাল গালাগালি করে থাকে, মানুষকে কষ্ট দিয়ে থাকে, মানুষের নামে বদনাম দিয়ে থাকে, মানুষের নামে খারাপ ভাষা ব্যবহার করে থাকে, এর কারণেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা দুটি জিনিসের জিম্মেদার নাও, আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মেদার নিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্রে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাজিদুনা শাররান নাসি যাল ওয়াজহাইন আল্লাতী ইয়াতি হাউলাই বিওয়াজহিন ওয়া ইয়াতি হাউলাই বিওয়াজহিন, রাহুল বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কিয়ামতের মাঠে সর্বপ্রথম ওই ব্যক্তিকে মন্দ পাবে যেই ব্যক্তি দ্বিমুখী, এক এক মুখে এদের কাছে আসে আর এক মুখ নিয়ে তাদের কাছে যায়, এই ব্যক্তিকে কিয়ামতের মাঠে সর্বপ্রথম মন্দ লোক হিসেবে পাবেন। এই ব্যক্তি এই কারণে কিয়ামতের মাঠে সর্বপ্রথম মন্দ লোক হিসেবে পাবেন, যেহেতু এক মুখে আপনাকে বলে এবং আর এক মুখে আপনার ভাইকে বলে, এর মধ্যেই আপনার এবং আপনার ভাইয়ের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়। এর কারণেই মানুষের সমাজে ঝগড়া সৃষ্টি হয়। এই কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দুনিয়াতে দুমুখী হবে, দ্বিমুখী হবে, কিয়ামতের মাঠে তাকে সর্বপ্রথম দেখতে পাওয়া যাবে মন্দ লোক হিসাবে। যেহেতু এই আমাদের সমাজে আজকের আজকের সমাজে আমরা বেশি বেশি এই কাজটি করে থাকি, একজনের কথা আরেকজনকে বলি, আরেকজনের কথাকে আরেকজনকে বলি, এর কারণেই মানুষের মাঝে ঝগড়া সৃষ্টি হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্র বলেন, আন হুযাইফাতা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদখুলুনাল জান্নাতা কাত্তাত। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা ইয়াদখুলুনাল জান্নাতা কাত্তাত, চগলখোর জান্নাতে যাবে না। চগলখোরকে? চগলখোর ওই ব্যক্তি যেই ব্যক্তি একজনের কথা আরেকজনকে বলে, যাকে আমরা সাধারণ ভাষায় চার চালের চোহরি বলি, সেই হচ্ছে চগলখোর। এক কথা আপনাকে বলে, আরেক কথা আপনার ভাইকে বলে, এই কারণে আপনাদের দুজনের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়। এই ব্যক্তি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা ইয়াদখুলুনাল জান্নাতা কাত্তাত, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। কাজে আমাদেরকে এই চগলখড়ি থেকে বেঁচে থাকতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনু আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, হে সাহাবাগণ, তোমরা কি জানো গিবাদ কি, গিবাদ কাকে বলে? তখন সাহাবারা উত্তরে বললেন যে আল্লাহ রসুল ও আল্লাহ আল্লাহ তাআলা অধিক জানেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যা বলো তোমার ভাই সম্পর্কে এমন কথা বলো যা সে অপছন্দ করে। তখন সাহাবা সাহাবাগণ জিজ্ঞেস করলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে হ্যাঁ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যা বলি আমার ভাই সম্পর্কে তা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে তাহলে আপনার মতামত কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি যা বলো তোমার ভাইয়ের মধ্যে তা থাকলে তুমি তার গিবাদ করলে, আর তুমি যা বলো তোমার ভাইয়ের মধ্যে তা না থাকলে তুমি তোমার ভাইয়ের প্রতি মিথ্যা অপবাদ লাগালে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আমরা কোনো ভাই সম্পর্কে কোনো কথা বলি আর সেই কাজটা যদি কেউ করে থাকে আর সেই কাজ সম্পর্কে যদি বলি, ধরে নেন কোনো ভাই আমাদের সমাজে চুরি করেছে, অর্থাৎ জেনা করেছে, সেই চোর এবং জেনা সম্পর্কে যদি আপনার ভাই আপনার সম্পর্কে যদি বলে, অথচ আপনি চুরি করেছেন আর বলে, তাহলে এটা হবে গিবাদ। আর আপনি আপনি চুরি করেননি, আপনার ভাই আপনার সম্পর্কে বলছে, এটাই হচ্ছে মিথ্যা অপবাদ। আর মিথ্যা অপবাদের শাস্তি হচ্ছে আশি কোড়া। আমাদেরকে এই পাপ থেকে বেঁচে থাকতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যত্রে বলেন, আন উকবাত ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ মান নাজাতু ক্বালা আমসিক আলাইকা লিসানাকা ওয়া লিয়াসাকা বাইতুকা ওয়াবকি আলা খাতিয়াতিক, রাহুল আহমদ। উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উকবা ইবনু আমির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি সাক্ষাৎ করলাম এবং বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাজাতের উপায় কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে নাজাতু কলা আমসিক আলাইকা, নিজের বাড়িতে পড়ে থাকো এবং নিজের পাপের জন্য কান্না করো এবং নিজের জিহ্বাকে আয়ত্তে রাখো। নিজের জিহ্বাকে নিজের আয়ত্তে রাখতে হবে এবং নিজের জিহ্বাকে নিজের আয়ত্তে রাখতে হবে এবং নিজের ঘরেই পড়ে থাকতে হবে আর নিজের পাপের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না করতে হবে। এটাই হচ্ছে নাজাতের উপায়। এই পরনিন্দা থেকে, পরচর্চা থেকে, গিবাদ থেকে বেঁচে থাকার উপায় হচ্ছে তিনটি কাজ করতে হবে। এক নম্বরে হচ্ছে নিজের জিহ্বাকে আয়ত্তে রাখতে হবে, দ্বিতীয় নম্বরে হচ্ছে নিজের ঘরেই পড়ে থাকতে হবে, নিজের বাড়িতেই থাকতে হবে। নাম্বার তিন হচ্ছে নিজের পাপের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না করতে হবে, নচেত নাজাতের উপায় আমরা পাবো না। এই তিনটি কাজ যেই ব্যক্তি করবে সেই ব্যক্তি এই গিবাদ থেকে, পরনিন্দা থেকে, পরচর্চা থেকে নাজাত পাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বুখারী মুসলিমের হাদিসে বলছেন, হাদিসটা বললে আপনারা বুঝতে পারবেন যে একজন সাহাবীর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাপের কথা কিভাবে ঢেকে রাখছেন। যা ইবনু মাইজ ইবনে মালিক মাইজ বিন মালিক ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং বললেন, তাহির নিয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল আমাকে পবিত্র করুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইরজি, তুমি বাড়ি ফিরে যাও, ওয়াস্তাগফিরুল্লাহ, তুমি আল্লাহর নিকটে ক্ষমা চাও, ওয়া আতুবু ইলাইহি, তুমি আল্লাহর নিকটে তওবা করো। লোকটি ফিরে চলে গেলেন। ফারজা গয়রা বাইদিন, কিছু দূর গিয়ে আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে আসলেন। আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন যে তাহির নিয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল আমাকে পবিত্র করুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন যে ইরজি, তুমি বাড়ি ফিরে যাও, ওয়াস্তাগফিরুল্লাহ, তুমি আল্লাহর নিকটে ক্ষমা চাও, ওয়া আতুবু ইলাইহি, তুমি আল্লাহর নিকটে তওবা করো। লোকটি আবারও চলে গেলেন। লোকটি কিছু দূর গিয়ে আবার আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে আসলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে তাহির নিয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল আমাকে পবিত্র করুন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইরজি, তুমি বাড়ি ফিরে যাও, ওয়াস্তাগফিরুল্লাহ, তুমি আল্লাহর নিকটে ক্ষমা চাও, ওয়া আতুবু ইলাইহি, তুমি আল্লাহর নিকটে তওবা করো।
লোকটি আবারও চলে গেলেন। কিছু দূর গিয়ে আল্লাহ রসুলের কাছ আবারও ফিরে আসলেন। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে ফিরে এসে আবারও বললেন যে তাহের নিয়া রসুল্লাহ, হে আল্লাহ রসুল আমাকে পবিত্র করুন। তখন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন যে আবিহি জুনুন, সে কি পাগল? তখন একজন সাহাবি বলছেন যে লাইসাবি লাইসাবি মাজনুন, আল্লাহ রসুল সে তো পাগল নয়, সে তো ভালো মানুষ। তখন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম একজন সাহাবি তার পাশে দাঁড়িয়েছিলেন, সেই সাহাবি বলছেন যে তাকে আল্লাহ রসুল আবার বলছেন যে আশারিবা খামরান, তাহলে কি ও নিশাদার দ্রব্য পান করেছে, তাই জন্য সে তার মস্তিষ্ক বিকৃত করেছে, তাই সে আমার কথা বুঝে না। আমি তো বলছি যে চলে যাও, তুমি আল্লাহর নিকটে ক্ষমা চাও, আল্লাহর নিকটে তওবা করো, সেই পাপ যতই বড় হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। লোকটি আবারও ফিরে গেলেন না। এরপরে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে শেষমেশ লোকটি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে বলছেন যে আল্লাহ রসুল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে আজানাইতা, তুমি কি জেনা করেছ? তখন লোকটি বলছেন যে না, যে লোক যা বৈধভাবে করে আমি তা অবৈধভাবে করেছি, আমার বিচার করে দিন। তখন আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম তাকে কোরআন হাদিসের তাকে কোরআন হাদিস মোতাবেক তার ফায়সালা করলেন এবং তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। আপনি কি বলতে চাইছেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম প্রথমেই বুঝতে পারেননি যে সেই জেনা করেছে? আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম স্যার তার জেনা করার কথা বুঝতে পেরেছেন, এর কারণেই তাকে বাড়ি ফিরে যেতে বলছেন, যেহেতু তার সাক্ষী সবুত ছিল না, এই কারণে তাকে তওবা করতে বললেন এবং তাকে আল্লাহর নিকটে ক্ষমা চাইতে বললেন। কিন্তু সেই লোকটি অবশেষে নিজেই আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের কাছে স্বীকার করলেন যে আমি জেনা করেছি। তাহলে এই হাদিস দ্বারা কি বুঝতে পারলেন যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম তার পাপের কথা জেনে গিয়েছেন, তার পাপের কথা বুঝে গিয়েছেন, এরপরেও সরাসরি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম প্রথমেই বল তার বিচার করে দিলেন না। তাকে এক নয়, দুই নয়, তিন নয়, চারবার নয়, পাঁচবার অবধি আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম তাকে ফিরে যেতে বলেছেন। শেষের বেলা সেই ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে নিজেই বলেছেন যে আমি জেনা করেছি। অথচ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন না যে তুমি জেনা করেছো। প্রথমেই বলতে পারতেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম যে তুমি জেনা করেছো, তোমাকে জেনা শাস্তি দেওয়া হবে। এই হাদিস দ্বারা আমরা এটাই বুঝতে পারি, কোনো ব্যক্তি সম্পর্কে যদি আমরা কোনো কথা গোপনীয় বিষয় যদি আমরা জেনে থাকি তাহলে সে বিষয় সরাসরি আমরা বলবো না, তার বিষয়টি আমরা ঢেকে রাখবো। যেহেতু আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম মাইজ বিন মালিকের এই জেনা করা বিষয়টি ঢেকে রাখার কত চেষ্টা করলেন আপনারা বুঝতেই পারলেন। মাইজ বিন মালিক একজন সাহাবী হুজ্জালের বাড়িতে কাজ করতেন। এ তার বাড়িতে কাজ করা থাকাকালীনে তার স্ত্রীর সঙ্গে জেনা করেন। এরপরে রসুল সাল্লাহ সাল্লামের কাছে এসে তার মানে পাপের কথাটা বলতে চাচ্ছিলেন, কিন্তু রসুল সাল্লাহ সাল্লাম তাকে ফিরিয়ে দিচ্ছিলেন। সময় শেষ, সময় পার হয়ে গেছে, আমি এখান থেকেই বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, হে রব্বুল আলামিন, আমাদের প্রত্যেক মুসলমান ভাই ও আবুজানকে যেন এই পরনিন্দা থেকে, পরচর্চা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। এবং